আমার হাজব্যান্ডকে যে খুন করা হয়েছে তারা কি ধামাচাপা দেওয়ার জন্য পারিবারিক সমস্যার কথা বলছে? কোনো সমস্যা হয়নি। আরও তো গার্জেন পক্ষ আছে, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমার তো শ্বশুর এখনও জীবিত বাইসে আছে, আপনি তাকে জিজ্ঞেস করে দেখেন। আমার শ্বশুর হচ্ছে গা, সে তো একটা কথা বলতে পারবে, আমার শাশুড়ি তো বলতে পারবে। আমার সর্বশেষ আমি সেদিনকে অসুস্থ ছিলাম, এমনি বাবুর কথা জিজ্ঞেস করছে, বাবু কেমন আছে, কি খাওয়া দাওয়া করলে, এই কথা জিজ্ঞেস করার পরে আমি বলছি আমার তো একটু গ্যাস বেড়েছে, আমার শরীর একটু খারাপ। সে বলছে কি তোমার মন মরা থাকছে, তোমার শরীর খারাপ, তুমি আস্তে আস্তে কথা বলছো। আমি বলছি হ্যাঁ। তো বলছে ঠিক আছে তাহলে গ্যাসের ওষুধ খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো। এই 8টার সময় এই শেষ কথা, আর আমার কোনো কথাই না। আমি সকালবেলা তার ফোনে দেখেন কল দিছিলাম, বলে 4-5 বার ফোন দিছি, সে ফোন ধরেনি। সে হচ্ছে গা, সে যে এরকম কাজ করেছে, তার তো পরিকল্পিতভাবে মারা হয়েছে। সে আরও তো পাশে আরও তার অনেক হচ্ছে গা কনস্টেবল বন্ধু ছিল, তারা কেন আমার ফোনটা ধরি বলিনি যে সে হচ্ছে গা এরকম একটা কাজ হয়েছে? আমার কাছে কেউ একটা লোকও বলিনি, কেউ তারা একটা লোক আমার সামনে আসেনি।
তারা কেউ আসে নাই।
আমি ঈদের দিন বেড়াতে গেছিলাম, আমার সাথে আমার তো সবাই চেনে, আমি গেছিলাম। তারপরও আমি যে কালকে সেখানে গেছি, আমার সাথে কেউ একটা কথা বলিনি।
আস্তে আস্তে কথা বল।
আমি জিজ্ঞেস করছি, আমি একজনা ছিল, জাস্ট একজনা ছিল, আমি জিজ্ঞেস করছি যে আপনার কৈফিয়ত দেওয়া লাগবে, আপনাকে সাথে হচ্ছে একসাথে হচ্ছে গা ছিল সে, আপনি বলছে আমি হচ্ছে ছুটিতে গেছিলাম, আমি ছুটিতে গেছিলাম তাই বলছে।
ইনচার্জ পলাত মানে এই ছুটিতে ছিল।
দিয়ে পরের বার বলছে আমার সাথে যে রাত 8টার সময় কথা বললো, বলছে হ্যাঁ তোমার সাথে তো 8টার সাথে কথা বললো। তো তারপর আবার বলছে যে 10টার সময় আমাকে সাথে খাওয়া দাওয়া করি কেন সে, আমি বলছি কেন সে এই কাজ করবে? তো বলছে আমরাও বলতে পারিনি, আমাকে সাথে খাওয়া দাওয়া করেছে। তো এক এক জনের মুখে এক এক কথা, কেউ বলছে আমরা ছুটিতে গেছি, কেউ বলছে যে আমরা হচ্ছে গা রাত্রে হচ্ছে বাসায় চলে গেছি। আমার হাজব্যান্ডের ভালো সম্পর্ক আপনারা দেখেন, আমার সবাই চাচা শ্বশুর ভাসুর আছে, আপনারা তারা জিজ্ঞেস পারিবারিক আমার শ্বশুর আছে দেখেন, আমার শ্বশুর আছে, আমার ভাসুর আছে, সবাই সব মিথ্যা কথা, কোনো সমস্যা নেই, পারিবারিক কোনো সমস্যা নেই।
এটা ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনা ঘটছে, মানে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশরা এটা অপপ্রচার করছে।
আপনারা ধামাচাপা দেওয়ার জন্য এই কথা বলছে? আমার হাজব্যান্ডকে যে খুন করা হয়েছে তারা কি ধামাচাপা দেওয়ার জন্য পারিবারিক সমস্যার কথা বলছে? কোনো সমস্যা হয়নি। আরও তো গার্জেন পক্ষ আছে, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমার তো শ্বশুর এখনও জীবিত বাইসে আছে, আপনি তাকে জিজ্ঞেস করে দেখেন। আমার শ্বশুর হচ্ছে গা, সে তো একটা কথা বলতে পারবে, আমার শাশুড়ি তো বলতে পারবে, আমার সাথে যদি তার কোনো ঝামেলা হয়ে থাকে। আমার সকালবেলা আমার শাশুড়ি আমার খাবার জন্য খুশামদি কাছে, আমি তাও খাইছি, আমার ভালো ঠেকছে না, আমি সেখানে অসুস্থ ছিলাম। যে অত্যন্ত মধুর, আপনারা জিজ্ঞেস
আমার বিটা গো।
আমার সাথে তার কোনো সম্পর্ক, পারিবারিক কোনো সমস্যা নেই। আপনারা সব দেখেন তো সবাই আছে, আপনারা জিজ্ঞেস করে দেখেন। এত বড় মিথ্যা কথা আমার হাজব্যান্ডকে মাইরি ফেলে, এত বড় মিথ্যা কথা বলিস তারা, তারা পরিকল্পিতভাবে আমার হাজব্যান্ডকে মাইরি ফেলাইছে। সে ওই জায়গায় বলতো ওই জায়গা খারাপ হচ্ছে গা, ওই জায়গার মানুষ হচ্ছে গা মুখে এক আর হচ্ছে অন্তরে আর এক, এক হচ্ছে গা যার যার ইনি থিয়ে সে ব্যস্ত, তাই বলতো আমাকে। বলতো এই জায়গায় আমার বেশি দিন থাকা হবে না, এ কথা বলতো। আপনারা দেখেন, আমি আমার সাথে যদি তার সমস্যায় থাকবে। আমি ঈদের দিন আমাকে বেড়াইতে গেছি, সে আমাকে নিজে বাড়ির আবার রেখে গেছে, যাই সকালবেলা আবার ডিউটি করেছে। খোঁজ নিয়ে দেখেন, অফিসাররা সবাই জানে আমার সাথে কোনো সমস্যা হয়নি। আমার সাথে সম্পর্ক তার খুবই সম্পর্ক। আমার কি কারণ আমার এত বড় মিথ্যা বদনাম আমার নামে দিয়েছে। পারিবারিকভাবে কোনো সমস্যা নেই আমাদের মাঝে, কত ই করি সব কিছু করছে সে। সে কি জীবন হারায়নি নাই কি করছে? আপনারা দেখেন আমার আইটু ছেলে, দুধের ছেলে, দেখেন আমার ছেলের কি হবে।